আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে তুই কে রাজাকার, আমি কে রাজাকার। আপনাদের মনে আছে 2013 সালে শাহবাগের মধ্যে আমাদের এই ছাত্র ভাইরা স্লোগান দিয়েছিল, কতে কাদের মোল্লা, তুই রাজাকার তুই রাজাকার, এসতে সাইদি, তুই রাজাকার তুই রাজাকার। আজকে সে ভাইয়েরাই অনেকেই নিজেদেরকে বলতেছে তুই কে রাজাকার, আমি কে রাজাকার। এটাই আল্লাহ তাআলার শাস্তি। যাই হোক, আমরা দেখেছি যে জামায়াত ইসলামী সবসময় এই দেশের প্রতি অনেক বেশি আবেগ এবং ভালোবাসা দেখিয়েছে, কিন্তু তাদেরকে উল্টা ব্লেম দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে যে জামায়াত ইসলামী কি আসলে রাইট ট্র্যাকে আছে নাকি রং ট্র্যাকে আছে।